দেখেছো, আমি একটু শান্তিতে বসবো তারও উপায় নেই। এরা বাপু খুব জ্বালায় আমাকে। আমি চুপচাপ বসে আছি, তাও দেখো পিছনে লাগছে। আর এই যে মা আমার ভিডিও করতে লেগেছে। ওই দেখো আর একজন আবার আমাকে ধরবে বলছে। আচ্ছা আমি ধরলে এরা পারে, আমি বাপু খুব শান্ত মেয়ে, কিন্তু এরা আমাকে চুপচাপ দেখলে উল্টে জ্বালায়। বুঝি না বাপু কি চায়। এবেলায় এরা যে দুষ্টুমি করছে তাতে কি, আমি তো মাঝে মাঝে খুব বকে দিই। আমি দুষ্টুমি করলে বলে, জিভা দুষ্টুমি করো না। তোমরাই বলো আমি কত শান্ত মেয়ে, বসে বসে হাওয়া খাচ্ছি, তাও বাপু জ্বালাতনের শেষ নেই। আর এই বাবাও হয়েছে, আমাকে চুপচাপ দেখলেই ভয় পেয়ে যায়। কেন বাপু, আমি কি সারাদিন বাদরের মতো শুধুই লাফাই? এই দেখো আমাকে খেলানোর জন্য চেষ্টা করছে, তাতে কি, আমি এখন একটু বসে রিল্যাক্স করব।
কুমিরের মতন গিয়ে খপাত করে ধরে এটাও।
দেখি খপাত করে মুখে তো নিয়ে নিলাম, তাহলে আর জ্বালাবে না। নাও এবার শান্তি তো, আমি একবার লাফিয়ে দেখিয়ে দিলাম, তোমরা এবার যে যার কাজে যাও, আমি রিল্যাক্স মোডে আছি, আর জ্বালিও না। দেখি এইদিকে ফিরে বসে বসে এটা নিয়ে খেলবো। এরা আবার কি যে বলে রে, মনের কথা সব বুঝে গেল?
ওটা হচ্ছে আলাদা আলাদা খেলবো আমি, মানে মুখ যাতে না এ করতে পারে।
আমি তো বলিনি। কি জানি আমার মা আবার সব বুঝে যায়, কি করে যে বোঝে ভগবানই জানে।
দাঁত ভেঙে যাবে মেয়ে তোর।
মা আবার বলছে দাঁত নাকি ভেঙে যাবে, সত্যি যাবে নাকি? তাহলে যাক নিচে নামানো। আবার বাবা চুপি চুপি আসে, হাতটা টানছে। এই মরেছে, বালাটা নিয়ে নেবে নাকি? থাক দিয়ে দেব, থাক দিয়েই দে। ওই দেখো বাবা নিয়ে নিচ্ছে। কি করি? আচ্ছা মেয়ে বলেই কি হাতে চুড়ি পরে নাকি? আমার আবার বাপু এগুলো নিয়ে খেলতে আর চিবোতেই বেশি ভালো লাগে। রিল্যাক্স মোডের আজ বারোটা বেজে গেল দেখছি। আচ্ছা তোমরা বলো, আমি কি একটু নিজের বাড়িতে শান্তিতে রিল্যাক্সও করতে পারবো না? সারাদিন কে কোথায় আসছে কে কোথায় যাচ্ছে সব খেয়াল রাখতে হয় আমাকে। তারপর রিল্যাক্সের সময় এরা একটু চাটাও দেয় না।
বালা সুন্দরী।
তোমরা বলে দাও তো একটু চাটা যেন দেয়। বাবা মা আমায় একদমই একা ছাড়ে না। আচ্ছা আমিও তো বড় হচ্ছি নাকি, আমারও তো ইচ্ছা হয় একটু এদিক ওদিক যাওয়ার। সবসময় এরা সাথে সাথে নিয়ে যাবে কেন? আমার বাবু ভালো লাগে না। রাস্তায় একটু বন্ধু টন্ধু পাতাবো তা কি না। যাক তোমাদের সাথে কিন্তু মনের কথা বলে ফেললাম, তোমরা কিন্তু আর বাবা মাকে বলে দিও না, কেমন? বাবা কি বলল, চলে যাব নাকি? না না বাবা যেও না, আমি খেলবো তোমার সাথে। তুমি গেলে আমার কি হবে? আজ আর রিল্যাক্স হলো না।
রেগে যাবে না তো?
বাবাকে একটু আদর করে দিই, একটু আদর করে কামড়েও দিই।
কেন, আমি কি বাদর নাকি? বাবা না দেখো ছাড়তেই চাইছে না, আমাকে দিয়ে শুধু খেলা করাচ্ছে। একটু আদর করে কামড়ে কামড়ে দিচ্ছে, তাই যেন ভীষণ ভালো মজা পাচ্ছে। সত্যি বাবাটা না। আমিও বাপু, আমাকে যখন খেলাচ্ছ আমিও আর ছাড়বো না, আমিও আবার এরম করবো তোমাদের সাথে, দেখো কেমন লাগে। এতেই নাকি বিশাল মজা পায়। আরে বাবা রে, একটু শান্তিতে বসতেও দেয় না, শান্তিতে শুতেও দেয় না, কি জ্বালা।
মা ই করে দে তো।
ই করতে বলছি, থাক আজকে আর হলো না, রিল্যাক্স। তোমরা কিন্তু সবাই কিন্তু মাকে একটু বলে দিও একটু চাটা দিতে, না দিলে কিন্তু আমার ভালো লাগে না। এরা বসে বসে কি চা খায়, আমায় একটু দেয় না। আমাকে কি যে সবজি দেয় প্রত্যেক দিন, ওই খেতে কি আর ভালো লাগে?
বোরিং কোনো কিছু নেই লাইফে, বোরিং কিছু বলে নেই।
একটু মাংস টাংস ডিম টিম দেয় ঠিকই, কিন্তু আমার চাটা বেশি ভালো লাগে।
আমার লেজ নড়ছে।
আর মারা যেগুলো খায় তার গন্ধ শুকে যেন মনে হয় উফ, প্রাণটা যেন ভরে যায়। থাক আজকে আর বাকি আর কিছু বলবো না। তোমরা একটু মাকে বলো, মা যেন আমাকে একটু চাটা দেয় সারাদিন রিল্যাক্সের সময়।
এই মাকড়সা মেরে দাও না, মেরে দাও না।
টাটা সবাই।